বঙ্গবন্ধুর জীবনে আমি পোড়াটা জেলখানায় বসে বসে পড়ে কয়েকটা বিষয় পেয়েছি এ ভাই ও কয়েকটা বই লিখেছে আমি কয়েকটা পয়েন্ট ওখান থেকে কোড করেছি তার অন্যতম আমার কাছে ভালো লেগেছে ওনার ইসলামিক ফাউন্ডেশনটা গঠন করা ওনার উদ্দেশ্য ছিল ওখানে লিখা আছে ব্যাখ্যায় টিকাতে লিখেছে ইসলামিক ফাউন্ডেশন গঠন করার মূল উদ্দেশ্য ছিল এইটা জাতির লোকেরা কোরআন পড়বে হাদিস পড়বে চরিত্র সংশোধন করবে আমি বাইরের দেশ থেকে কিছু যদি নিয়ে আসি এগুলো যেন চুরি না হয় উনি বুঝেছিল যে কোরআন জাতি পড়লে হাদিস পড়লে মানুষ চুরি করে না আজ কিছু রাম আর বাম প্রধানমন্ত্রীর কানের কাছে গালি খোসা যে কোরআন তুলে দাও ওরা জাতিকে আপনি चोर মানাবেন

আমার ওই ছোট্ট মেয়েটা ও বঙ্গবন্ধুর হাতে গড়ায় প্রতিষ্ঠান ইসলামিক ফাউন্ডেশনের ছাত্রী ওর প্রায় এগারোটা সোরা অর্থ সহ ব্যাখ্যা সহ মুখস্থ হয়ে গেছে ও সেই কায়দায় পড়ে আমার বাবাও পড়তে পারবে না কারণ আমার বাবা তো ওই কালের মানুষ আমার বাবাকে যে বলে দাদা দেখেন তো আমার সোরা ইন না না কেমন হচ্ছে আমার বাবা ওর কাছ থেকে ঠিক করে নেয় অথচ বয়স মাত্র সাড়ে চার বছর আমি যখন এই ছটেটার আমার বুকের ওপরে বসে যখন তেলাবাদ করে আমার মনে হয় বঙ্গবন্ধুর কথা মনে মনে দোয়া করে আনলাম ওই লোকটার জীবনে যদি কিছুই কবুল না হয় আমার এই ছোট্ট মেয়ে ফারিহা জান্নাত জান্নাতুল মাওয়া এদের জীবনে যে কোরআনে কারিম পড়ার যে অভ্যাস ইসলামিক ফাউন্ডেশন থেকে এ প্রতিষ্ঠানের ওসেলাই হলেও তুমি ওই লোকটাকে মাফ করে দিও বঙ্গবন্ধুর জীবনের ভালো কাজগুলো যদি কবুল হয় অন্যায়গুলো যদি আল্লাহ এখন মাফ করে তাকে জান্নাতে দেয় আমাদের একটা ক্ষতি হয়ে যাবে আসতে বলেন ক্ষতি হবে মোসাফির অবস্থায় দোয়া করছি আল্লাহ যেন মাফি করে দেয় যারা মারা গেছে বলেন আমিন হাক্কা তিলাওয়াতের ব্যাখ্যা পেছি ঐতিহাসিক গ্রন্থগুলো আমি যতটুকু পড়েছি বিশেষ করে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কত মানুষ আজ ফোন করে দোয়া চায় হুজুর দোয়া করেন ছেলে যেন আব্দুল কাদের জিলানী হয় এমনি হবে আব্দুল কাদের জেলানির মা তাকে নিয়ে গেছে মাদ্রাসায় ওস্তাদ বলছে বাবা বলো আলিফ আব্দুল কাদের জেলানি বলছে হুজুর আলিফের মানে কি আলিফের মানে আমি জানি না তে যে জিনিসের মানে নেই অর্থ নেই ও জিনিস আমি পড়ি না রাখেন ওস্তাদ বলছে বাবাজি তুমি কি জানো আলিফের মানে বলে হ্যাঁ বলো দেখি উনি আলিফ দিয়ে আল্লাহর পরিচয় তুলে ধরলেন আল্লা হাই হাই ও আল্লাহর দশটা ক্ষমতার কথাই জায়গায় আছে পোড়াটা তুলে ধরলেন তেলাওয়াত করতে করতে আঠারো পাঁচজা পাড়া পর্যন্ত পড়েছিলেন অতসব বয়স মাত্র পাঁচ বছর ওস্তাদ কাতে কাতে बेहোশ হয়ে গেছে होश ফেরার পরে বলে মা আপনার এই ছেলেটাকে মনে হয় কোন মাদ্রাসায় আগে পড়িয়েছেন এখন আমার কাছে এনেছেন পরীক্ষা করার জন্য মা বলেন আয় এই প্রথম নিয়ে আসলাম ওস্তাদ বলে আপনার তো কপাল ভালো খুশির বিষয় আপনার এই এতটুকু বাচ্চা এই 18 পারা পর্যন্ত মুখস্থ করে ফেলেছে মা আমার কান্না আরম্ভ করলেন ওস্তাদ বলে আপনি কাঁদেন কেন আপনার তো খুশি হওয়ার কথা মা বলে ওস্তাদ আমি কাঁদছি এই জন্য আমি নিজেও কোরআনের হাফেজা আমি যখন কোরআনে কারিম পড়তাম এই সন্তানটা পেটে রাখা অবস্থায় আমি ওঠান ঝাড়ু দিয়েছি ঘর ঝাড়ু দিয়েছি থালা মাসুন মেজেছি তখন আমার মুখে আল্লাহর কোরআন চলতো এ সন্তান জন্ম নেওয়ার পর ফজরের নামাজ আদায় করে ওকে পাশে বসে আমি যখন তেলাওয়াত করতাম আমি দেখেছি আমার এই ছোট ছেলে আব্দুল কাদের আমার মুখের দিকে তাকিয়ে মুখ মিলাচ্ছে আমার আফসোস হয় এই কারণে আমি যদি আর একটু কষ্ট করে তিরিশ পারা কোরআন পড়তাম পড়াটায় যদি আমার রিভাইজ থাকতো আমার স্টাডি যদি একেবারে চালু থাকতো সব সময় আমার মনে হচ্ছে আমার এতটুকু বাচ্চা এই বয়সেই কোরআনের হাফিজ হয়ে যেত আব্দুল কাদের জেলানি ওই মায়ের পেটে এমনি এসেছে তার মায়ের জীবনী পড়তে গিয়ে আপনার চোখে পানি চলে আসবে কত সেভ করেছে নিজের জীবনকে অথচ এর পরেও নিজের মাকে একদিন প্রশ্ন করেছিল আব্দুল কাদের মা তুমি কি আমাকে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করেছো কি বললি না আমি বলতাম না কারণ আমি যা পড়ি আমার মনে থাকতে চাই না ভুলে ভুলে যায় তুমি সত্যি করে বলো আমাকে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করেছো কিনা মা বলে বাবারে ধরে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করেছি বলে আমার মনে পড়ে না তবে একটা কথা আমার মনে আছে তুই তখন আমার পেটে আট মাস বয়স কত এই সময় আমি তোর নানির বাড়িতে গিয়েছিলাম বেড়াতে যে দেখি ওঠানের উপরে আষাঢ় রোদে শোকাতে দিয়েছে তুলে খেয়ে ফেলেছি ওই সময় পরবর্তীতে খোঁজ নিয়ে জানলাম ওটা তোরা নানি দেয়নি গেছে ও বাবা আব্দুল কাদের মানুষের জিনিস তো এই কারণে মনে হয় ওই প্রভাব তোর মেধার উপরে পড়েছে এই জন্যে তোর পড়া হয়তো মনে থাকে না ও নোয়াখালীর মা বোনেরা সন্তান পেটে রাখা অবস্থায় মানুষের জিনিস না বলে খেয়ে যদি ওই প্রভাব সন্তানের মেধার ওপরে পড়ে এই কারণে যদি পড়ালেখা মনে না থাকে আমাদেরকে যারা পেটে নাও তারা কত কিছু খেয়ে হজম করে পড়া করান আমার মুখস্ত করতে লেগেছিল মাত্র ছয় মাস কয় দিন। অথচ এখন এক পৃষ্ঠা মুখস্ত করতে আমার মনে হয় ছয় দিন লাগবে তাও হবে না মায়ের পেট কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গা ওই কয়েক ইঞ্চি জায়গাটা যার যত হেফাজতে থাকবে ওখানে তত উত্তম সন্তান আল্লাহ দান করবে নোয়াখালী বাংলাদেশের ভেতরে ব্যতিক্রম এলাকায় পর্দা পশিতাটা একটু আছে এমন এমন এলাকায় যে দেখি পর্দা আব আসমানে ঝুল খাচ্ছে এমন এমন ব্লাউজ গায়ে দিয়েছে মেয়েরা এই দিক থেকে একটা ফিতা ওই দিক থেকে আরেকটা একটা ফিতা মনে হচ্ছে ফুটবল খেলার মাঠ ওই মাঝখানে গেরো দিয়েছে ওটা ফুটবল খেলার সেন্টার বুকের ওপর আবার লিখে দিয়েছে এক বুক জ্বালা মানুষ দেখে রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর বলে মাল গেল রে আপনার মেয়ে দেখে বৌমা দেখে কেউ যদি বলে যে মাল গেল ওই মালের পেটে আর ভালো মাল আল্লাহ দেবে না এখন যদি বলেন হুজুর আমরা নাই বিভিন্ন কায়দা কৌশলে দেখি আপনি দেখেন কোন কায়দায় কুষ্টিয়ার বড় বাজার থেকে যদি আমি রেকশায় উঠি সামনের দিকে তাকিয়ে দেখবেন বিশাল মাঠ আছে করবেন কি কতক্ষণ আব্দুল কাদের জেলানের জীবনী পড়তে গিয়ে পেয়েছি ওনার বাবা মসজিদে নামাজ পড়তে এসে দেখে তার বাড়ির কাছের লোকটা স্ত্রীর পোশাক রোদে সকাতে দেওয়া আছে এক দৃষ্টিতে নয়নে তাকিয়ে আছে উনি অনেকক্ষণ খেয়াল করলেন বাড়িতে এসে স্ত্রীর পোশাকে আগুন লাগিয়ে দিলেন স্ত্রী বলে নতুন পোশাক কিনে দিলে আগুন লাগাম কোন কারণে দিয়ে বলে দেখো নামাজ পড়ে মসজিদ থেকে আসার সময় দেখি বাড়ির ওই কাছের লোকটা তোমার পোশাকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে মানুষের চোখের নজর মার মারাত্মক যে পোশাক তোমার শরীর তোমার লজ্জায় স্থান ঢেকে রাখে ওই দিকেও তাকিয়েছে তোমার পেটে আমার সন্তান ওর ওই দৃষ্টি যদি তোমার পোশাকের ওপরে পড়ে ওখান থেকে তোমার সন্তানের ওপরে পড়তে পারে এ কারণে আমি পোশাক পরিয়ে ফেলেছি পরবর্তীতে নতুন পোশাক কিনে দেব কোথায় চিন্তা করতে তারা আর আপনি আসেন কোথায় এমনি পেটে আব্দুল কাদের জেনানি আসবে এমনি উস্তাদ গিয়ে বলবে না আমি এটা পড়তে পারবো না যে জিনিসের অর্থ নেই ও জিনিস আমি পড়ি না এই জন্য দুনিয়ায় যদি কেউ হাসানা পেতে চায় তাকে কোরআন বোঝা লাগবে তিন নাম্বারে শুধু বোঝা না এটা আবার আমল করা লাগবে কাছে পরিণত করা লাগবে এই কোরআনে আল্লাহ পাঁচশোর ওপরে সবক দিয়েছেন কি দিয়েছেন সবক আজ বাংলাদেশের আটচল্লিশ হাজারের ওপরে পীর যে কোনো দরবারে গেলে আগে কি দেয় সবক দেয় কি দেয় বলেন বলেন কোরআনে আল্লাহ সবক দিয়েছেন কত আরো জোরে ওই দরবার গুলোতে গেলে আগে সবক দেয় যে হু হু জিকির করবে অথচ কোরআনে কারিমের প্রথম সবক হচ্ছে কি বলেন বলেন পড়াশোনা করেন আপনি আজ লেখা পড়া এই জন্য আমরা আসি কার বেদাতে ডুবি আসি আমাদেরকে একেবারে গেড়ে বসেছে হ্যাঁ লেখাপড়া নেই তা না অনেক পড়া হচ্ছে কিন্তু বাদ দিয়ে অথচ বিশ্ব নবী যেদিন মান ভালো করে শুনবেন এটা আপনি কাসিরে পাবেন যেদিন নবু মান ওই দিন তাকে জিব্রাহ বলেছে আপনি পড়েন উনি বলেছেন পারি না আমি পড়তে পারি না তিনবার বলার পরে চতুর্থবার যখন বুকে চাপ দিয়ে বলেছে বিশ্ব নবী এবার পড়া আরম্ভ করলেন জিব্রাইল বলে হে নবী আমি এতক্ষণ বলছিলাম আপনি পড়লেন না এখন একেবারে পাঁচটা এত আমার সাথে পড়লেন কোন কারণে এ ভালো করে নবীজি বলেন এতক্ষণ তো বলনি যে কার নামে পড়া লাগবে শুধু কি পড়ো পড়ো বললে বিসমি কি রবের নামে তখন আমি পড়াম করে দিয়েছি। এখান থেকে তিনি শিক্ষা দিতে চেয়েছেন উম্মতেরা যদি পড়তে হয় রবের নামে পড়া লাগবে এদেশে রবের নামে পড়ার ব্যবস্থা এখন হচ্ছে যেগুলো ছিল আর অনেকে তুলে দিচ্ছে আহ্বান জানায় যারা দায়িত্বে আছে এনওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত রবের নামে পড়া আরম্ভ করেন কথা বলেন না কেন আমরা রবের নামে পড়তে চাই আমার নবী আমাদের শিখিয়েছেন রবের নামে না পড়া হলে কি হয় আমি এই চোখে দেখেছি শিক্ষক অজু করছে ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে ময়লা পায়ে আছে পা পর্যন্ত পরিষ্কার করে দিচ্ছে হাত দিয়ে অথচ বয়স মাত্র সাড়ে ছয় সাত বছর আমি এস দিয়ে এটাও দেখেছি শিক্ষক অজু করছে ছাত্র মাস্টারছে ক্লাস চলছে জুতা দিয়ে পিটাচ্ছে শালা তোরে মেরেই ফেলবো এইটাও ছাত্র ওইটাও ছাত্র এটা মানুষ হচ্ছে কোরআনের আলো পেয়ে আর এটা মাস্টার্স করে ফেলেছে কোরআন পাইনি জানোয়ার হয়ে গেছে এজন্য পড়লেই হবে না পড়তে হবে কার নামে রবের নামে এজন্য কোরআনের প্রথম সবক হচ্ছে আপনি পড়েন আপনাকে পড়া লাগবে

কারণ ইসলামের কোন বিষয় যদি কেউ জানে মানে না তার একটা গোনা হবে কারণ জানাও ফরজ মানাও আর আপনি জানেন না মানেন না আপনার ডবল গোনা হবে আপনি জানেন না কেন আপনি জানেন না এটা আপনার অপরাধ আর অপরাধ করলে শাস্তি অপরাধ করলে আরো জোরে বলে বলেন বলুন সুতরাং এটা অপরাধ থেকে মুক্ত হওয়ার একটা আমার কাজ এখান থেকে আপনি জানবেন কোরআন কি করে পড়তে হয় কোরআন কি করে বুঝতে হয় এটা আস্তে আস্তে আরো বড় হবে এখানে কোরআন শুধু শুদ্ধ করে পড়া না বোঝার সিস্টেম চালু করবে আগামী থেকে আস্তে আস্তে এটা এই জেলার ভেতরে শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে পরিণত হবে ইনশাল্লাহ কোরআনের হক আদায় করে পড়তে শর্ত কয়টা শুদ্ধ করে পড়া বোঝা, ওর উপরে আমল করা কাজ করা চার নম্বরে ওটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার নিয়ত এখান থেকে শিক্ষা নেওয়া এই চারটা শর্ত যদি কেউ মানতে পারে উলাইকা ইউমিনুনা বি এরা আমার কোরআনে বিশ্বাস করে আর এই চারটা শর্ত মেনে যারা কোরআন পড়ে না শুদ্ধ করে বসে না আমল করে না মানুষের কাছে পৌঁছানোর কোন নিয়ত নেই অমাইগফর বিহি সেইজন আমার কোরআন বিশ্বাস করে না

তিন নাম্বারে পরিশ্রম করতে পারা এটা দুনিয়ার হাসানা আজ অনেকে বসে বসে খাওয়ার ধান দায় আছে এই যারা গাছতলায় বসে আছে আস্তানায় বসে আছে কোন কাজে বসে আছে বলেন ওরা আপনাকে আল্লাহ পাঠিয়েছে লাকাদ খলাকাদ আল ইনসান আফ্রিকা বাদ পরিশ্রম কর আর আপনি বসে বসে শুধু ভুড়ি মোটা করছেন এই দেশের অধিকাংশ পীরের শুধু ভড়ি আর সোহব্বা বাদ দিলে আর কিছু পাওয়া যায় না এত বড় বড় পেট হয় মহিলারা লজ্জা পায় আল্লাহ সাইলে মেয়ে হয় আমাদের আর পেট হয় এর দুনিয়ায় কোন নবীর ভড়ি বড় ছিল না প্রতিটি নবীর ভড়ি ছিল ছোট পেট ছিল ছোট আর বুক ছিল বড় কথা বলছেন এখন আর আমার এমন নবীর উন্মত হয়েছে আমাদের ভড়ি খালি পেট আমাদের কোনো বুক নেই বুক যে থাকবে বুক কোথায় বুক খুঁজে পাওয়া যাচ্ছে না করতে পেটের সাথে ধাক্কা লেগে যাচ্ছে এত বড় বড় ভড়ি বানিয়েছেন যে ও কোন মারা যায় আপনার পেটের উপরে বেশি বেশি যারা খাবার খায় এদিকে তাকান তাদের দুইটা জিনিস বড় হবে একটা মোষ আর একটা ভড়ি এটা বড় বড় মোষ হয়ে যায় ও কোন হয় মোষের ভেতরে টের পায় না যেটা রাখার দরকার ওইটা রাখে না দাড়ি যারা বেশি বেশি কাটবে এদের যৌন শক্তি নষ্ট হয়ে যাবে অনেকে বলে হুজুর আমার যুবক যুবক লাগে তোমার ব্যাটারি ফিউজ হয়ে যাচ্ছে টের পাচ্ছ না আমি নিজে নাম লাভ না খালি মরব্বী আছে তাই দাড়ি কাটা বন্ধ করে অন্তত মোসটা একটু ছোট ছোট করে রাখেন খালি ফুল মশ্রি কেনা ফুল আমার নবী বলেন উম্মত তো ওইটা যার মোস ছোট ছোট আর দাঁড়ি লম্বা লম্বা এক মস্টির পর আপনি কেটে ফেলতে পারেন অসুবিধা নেই কিন্তু আপনি একেবারে প্রতিদিন সফা সফা করবেন আর এটা রেখে দিয়েছেন জেনারেল ওসমানের মতো পাকিয়ে রাখে অনেকে কুষ্টিয়ার বড় বাজারে এক চাষাকে বললাম চাষা এ সকালেও তো দেখলাম এই মসগুলো কাঁচা আছে পাকলো করে বলছে না দোধ খেতে যে সর লেগিস মশের বহর চিন্তা করেন পরিশ্রম করে সুস্থ থাকতে পারবেন এরপরে চার নাম্বার দুনিয়ার হাসানা নিরাপত্তা পাওয়া আজ নিরাপত্তা আছে আমাদের মেয়েটা মাদ্রাসায় যায় কলেজে যায় ভার্সিটি যায় মা যায় না মাঝে বসে দোয়া করছে আল্লাহ এ মেয়ে কি এমনি এমনি আসবে না সামাই নিয়ে আসবে কোন নিরাপত্তা নিয়ে আসবে তখন কে অ্যাসিড মেরে দেয় অথচ কোরআনে কারিমে আল্লাহ গ্যারান্টি দিয়েছিল যদি এটা প্রতিষ্ঠা করতে পারো এই দুনিয়ার হাসানা আমি আল্লাহ বলছি দুনিয়ায় পাঁচ 10টা জিনিস তোমাদেরকে দুনিয়ার হাসানার ভেতরে লুকিয়ে রেখেছি দিয়ে দেব একটা এখনো পাইনি পাঁচ নম্বরে দুনিয়ায় সুখ এবং শান্তি পাওয়া দুনিয়ার হাসানা সুখ চারটা শান্তি তিনটা সব মিলে সাতটা ব্যাখ্যায় হাজার হাজার কথা লেখা 6 নম্বরে সুস্থতা পাওয়া জানবান পাওয়া, হালাল কর্মজীবন পাওয়া বাসস্থান পাওয়া এগুলো দুনিয়ার হাসানা এরপরে 7 নম্বরে কোরআনের সমাজ পাওয়া দুনিয়ার হাসানা 8 নম্বরে নেককার সন্তান পাওয়া দুনিয়ার হাসানা 9 নম্বরে সবর বা ধৈর্য ধারণ করতে পারা দুনিয়ার হাসানা 10 নম্বরে istri ভালো পাওয়া দুনিয়ার হাসানা ভালো স্ত্রী ওইটা যে সকাল বেলায় স্টার জলসা দেখে ভালো স্ত্রীর ভেতরে আমার চারটা গুণ থাকা লাগে এই যে তাফসির করতে গেলে সময় লাগে এই কারণে এক একটা শব্দের ভেতরে হাজার হাজার কথা লুকিয়াস যত টানবেন তত বের হবে কিন্তু ঘড়ি আমাকে সময় দিচ্ছে না নয়টা পার হয়ে যাস এরপরে আল্লাহ পাক বলেন অফিল আখেরাতি হাসানা আখেরাতের হাসানা পাঁচটা প্রথম হাসানা আখেরাতের শুরু হবে মৃত্যু যেন ভালো হয় ভালো মৃত্যু ওইটা যেটা বিষ খেয়ে হয় গলায় দড়ি দিয়ে হয় কোনটা শাহাদতের মৃত্যু এটা আল্লাহর কাছে ভালো মৃত্যু এটা আখেরাতের প্রথম হাসানা দুই নাম্বারে কবর যেন ভালো হয় ভালো কবর ওইটা যে কবর দুই তালা করা হয় আসতে বলেন জেটু সাহেব পারতেন না তার মায়ের কবর পাঁচ তালা করে দিতে অথচ পড়ে আছে মহিলাটা কবর তো এরকমই হওয়া দরকার হজরতে ওসমানের মতো মানুষ বিশ্বনবীর দুই মেয়েকে বিয়াহ করেছিলেন জিন্নুরাইন বলা হয় জান্নাতের সার্টিফিকেট দুনিয়া জিন্দা অবস্থায় পেয়েছে অথচ এই লোকটার কবর দেখি আসলাম একেবারে একটা পাথর দেওয়া পড়িয়াস কিচ্ছু নেই আরে দেশে গরু ছাগল মরি যায় দশ তলা বিল্ডিং বানিয়েছে কবরের উপরে সব ভেঙ্গে গড়িয়ে দেওয়া দরকার কবর যেন ভালো হয় কবরে তিনটা প্রশ্ন করা হবে আমার তো কথা বলতেই মনে চাচ্ছে কিন্তু সময় আমারে সাপোর্ট দিচ্ছে না তিন নাম্বারে হাসর যেন ভালো হয় হিসাব নিকাশ সহজ হওয়া চার নাম্বার হাউজে কাউসারের পানি পাওয়া নবীর সুপারিশ পাওয়ার মাধ্যমে ডান হাতে আমল নামা পাওয়ার মাধ্যমে বিনা হিসাবে যেন মানুষ জান্নাত পায় এটা আখেরাতের পাঁচ নাম্বার হাসানা অকিনা আজাবান্নার আখেরাতে আমি আজাব থেকে বাঁচতে চাই জাহান্নামের কি থেকে নবীজি বলেন জাহান আগুন থেকে বাঁচার উপায় মাত্র একটা আমি ব্যাখ্যা করতে আর পারছি না সময় আর নেই ওখান থেকে দশটায় ওঠা লাগবে আমি আমার লিখিত যে বইগুলো আছে বিশেষ করে দাম্পত্য জীবনের কলহ এবং সমাধান এটা মেয়েদের ওপরে লেখা নিয়ে স্ত্রীকে মাকে মেয়েকে বোনকে উপহার দেবেন পরকিয়া প্রেমগুলো বন্ধ হবে ইনশাল্লাহ কোথায় আছে স্টেজে আছে এই ছেলে মাদ্রাসার গেটে আছে বই কয়টা বেশি নেই পনেরো বিশটা আছে যাওয়ার সময় নিয়ে যেন কাজে লাগবে আল্লাহ মামিন রব্বানা সালামনা ফুসানা ওয়া আলামিন নোয়াখালী জেলার সোনাই মড়িতে শি হাফেজিয়া মাদ্রাসার দিকে তাকাও হাজার হাজার বান্দা বান দিয়ে এখানে এসেছিল কোরআন শোনার জন্য যাদের আগ্রহ এদেরকে তুমি দুনিয়ার হাসানা দিয়ে দাও মাহফিলে সওয়াব যদি দিয়াই থাকো কোটি কোটি গুণে বানিয়ে দাও কিয়ামতে জিনিসও সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে নবীর রওজায় পৌঁছিয়ে দাও হযরতে আদম থেকে পর্যন্ত যত মানুষ কবরে আছে কবরবাসীদের মাফ করে দাও এমা ফেলের সম্মানিত সভাপতি নিজামুদ্দিন চিটু ভাই আল্লাহ তার মা এই পাশে শুয়ে আছে মায়ের কবর তুমি জান্নাত বানিয়ে দাও আজকে যত আয়াত পড়েছি প্রতিটি অক্ষরে দশটা করে নেকি ওই মহিলার কবরে তুমি পৌঁছিয়ে দাও তার স্বামীকে দেখলাম মরব্বী হয়ে গেছে আল্লাহ তুমি তার স্বামীকে হায়াতে তাই যে বাসি হাতে করলিয়া নসিব করো তার সন্তান যেগুলো আছে দুনিয়াতে আয়াতে তাই এবাদা সিহাতে করলে দাও হালাল রুজি উপার্জন করার ক্ষমতা তাদের দান করো দুনিয়া আখেরাদের রোগ শোক থেকে বালামস থেকে তাদেরকে বাসাও এ মাদ্রাসাটা তো কি আমদ পর্যন্ত পরানের ইজ্জতে কবুল করে নাও আইলা তালাই জেলার ডিসি এসপি এ থানার ওসি সহ পুলিশ সদস্য ভাইরা যারা এসেছে তাদের এই দায়িত্বটা তুমি এবাদত হিসাবে মঞ্জুর করো মাদ্রাসার সম্মানিত হাফেজ সাহেব সহ যত ছাত্র আছে আল্লাহ তাদের মেধা সিদ্ধি খুলে দাও তাদের ব্যবহারে আমি খুশি হয়েছি আল্লাহ তুমি তাদেরকে খুশি করে দাও আগামীতে এই মাহফিলটা করানোর জন্য আরো বিশাল আকারে কবুল করো শ্রদ্ধা ভাজন শওকত আকবর পলাশ ভাইকে কবুল করে নাও যত মেহমান এখানে এসেছে নাম না জানা প্রত্যেকটি মেহমানকে মঞ্জুর করো অপাদা কমাওলানা ইসমাইল সাহেব কেমন চুর করো কয়েকদিন আগে তোমার গলাম আল্লা ম রহমান বিদায় দিয়েছে তার খবরটা তুমি সাননাদ বানিয়ে দাও বার আক আল্লাহফ হোলা না ওয়ালাকম যখনই মর অনার্স বে পড়তে পারিলা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মাদুর রসুল আগামিতে। ইসমাইল সাহেব আছে মাস মাত্র আছে এখনই আসবে নামাজ পড়ে এখানে বসে পড়বেন আগামী বছরের যদি আঠারোই জানুয়ারি আমি এখানে আসি একটাই মাহফিল থাকবে এই ডবল হলে আমার চাপ সাফ হয়ে যায় আর কণ্ঠ সাপোর্ট দেয় না আগামীতে একটাই হবে রাত নয়টা থেকে একেবারে এগারোটা বারোটা পর্যন্ত চলা বইসাল্লাম সলাম we <laughs>